আচ্ছা বাড়াবাড়ি হচ্ছে কি বলবেন মারবেন মারবেন আপনি

আমি ভোটে কি কখন কি বলতে হবে না বলতে আমি কিচ্ছু যাই না কিন্তু কথা হচ্ছে যে একটা কর্পোরেশনের আইন তৈরি হচ্ছে আইন মতো বিল্ডিং ভাঙতে যাচ্ছে সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ করলেন কেন কাল ফোনের জন্য বলে ওইগুলো দাদা তাহলে আমাকে বাদ দিয়ে দেন আমাকে বলে দেন আমি চলে যাচ্ছি এখন থেকে কোনো দরকার নেই আমাকে হ্যাঁ আমাকে ধমকি দিচ্ছে কি আছে আমি দিলীপ বর্মা রাজবংশীদের নিয়ে যত বড় ছেলা খেলা করতেছে আমি ওইটা বুঝে নেব রাজবংশীদের সঙ্গে কি ছেলে খেলা হচ্ছে আমি ওইটা বুঝবো

আমরা আপনাদেরকে বলছি সাল থেকে কমপ্লেইন দেয়া আছে রামসাগর সদরের খাটাল 2025 এ এসে বলল জানুয়ারি যে বলল বলল জানুয়ারি মাসের মধ্যে খাটাল বুঝিয়ে দাও জানুয়ারি গেলো ফেব্রুয়ারি গেলো মার্চ গেলো তারপর আমাকে একটা ছবি দেখানো যে এই যে খাটালটা সরে যাচ্ছে प्रमुख জায়গায় খাটাল বানাচ্ছি আপনাকে আর চিন্তা করতে হবে না আমরা এটা করে দিই কিন্তু আজকে আগস্ট বাদ আর কাল বাদে পরশু দিন এখনো খাটাল উঠেনিটা খাটালের মালিক কর্পোরেশনের নামে হাইকোর্টে কেস করে ঠিক আছে এটা কর্পোরেশনের লজ্জা না কী করে তার ক্ষমতা হয় কে ক্ষমতা দিল তাকে ওই হাইকোর্টে কেস করার জন্য খাটাল তো পেয়ে ওই এলাকার মানুষের সবুজ আছে মানুষের চিঠি আছে কমপ্লেন আছে সেই খাটাল উঠাতে পারছে না তার মানে কি নিকর্মা হয়ে গেছে এরা না মানুষের কাছে মাথা বিক্রি করে দিয়ে বসে হ্যাঁ আমাদের আমাদের মতো কাউন্সিলারদের যারা মান সম্মান নিয়ে হানি করবে তা আমাদের আমার তো এত শখ নেই যে কাউন্সিলার থাকতে লাগবে আমার এত শখ নাই ওনারা যত অন্যায় করবে আমি বলব এতে দল যদি মনে করে আমাকে বাদ দেবে আমাকে লিখে বাদ দিয়ে যে আপনার জন্য দলের ক্ষতি হচ্ছে লিখে দিয়ে আমি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি নিজে। বাড়াবাড়ি হচ্ছে কি করবেন মারবেন আপনি আপনাকে

আমি ভোটে কি কখন বলতে হবে না বলতে আমি কিচ্ছু জানি না কিন্তু কথা হচ্ছে যে একটা কর্পোরেশনের আইন তৈরি হচ্ছে আইন মতো বিল্ডিং ভাঙতে যাচ্ছে সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ করলেন কেন কাল ফোনের জন্য বলে গেল দাদা তাহলে আমাকে বাদ দিয়ে দেন আমাকে বলে দেন আমি চলে যাচ্ছি এখন থেকে কোনো দরকার নেই আমাকে হ্যাঁ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন